গান ছাড়ার ঘোষণা দিলেন তাহসান খান, জানালেন কারণ। চলুন বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম। বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান দীর্ঘ দুই যুগের ক্যারিয়ারের পর ঘোষণা দিলেন গানের মঞ্চ থেকে বিদায় নেওয়ার। অস্ট্রেলিয়ার মেলবোর্নে কনসার্ট চলাকালেই ভক্তদের উদ্দেশ্যে তিনি বলেন, এটা আমার শেষ কনসার্ট না, শেষ ট্যুর। আস্তে আস্তে সঙ্গীত জীবনের ইতি টানব। সারা জীবন তো আর মঞ্চে লাফালাফি করা যায় না। এই ঘোষণায় ভক্তরা হতভম্ব হয়ে পড়েন। হল জুড়ে ছড়িয়ে পড়ে নানা ধ্বনি। অনেকে চোখের পানি লুকাতে পারেননি। তাহসান গণমাধ্যমকে জানান, একটা সাধারণ জীবনের আশায় তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। বিশেষ করে তার মেয়ে বড় হয়ে ওঠা তাকে নতুন করে ভাবতে শিখিয়েছে। ২৫ বছরের সঙ্গীত জীবনে অগণিত শ্রোতার হৃদয় জয় করেছেন তিনি। ব্যান্ড ব্ল্যাক দিয়ে যাত্রা শুরু করে একক ক্যারিয়ারে পৌঁছে হয়েছেন ভক্তদের প্রিয় তারকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়ায় আর মঞ্চ থেকে বিদায়ের ঘোষণা দুটো স্পষ্ট করেছে। এবার তিনি ব্যক্তিগত জীবনকে প্রাধান্য দিচ্ছেন। তবে ভক্তরা এখনো আশা করছেন একদিন হয়তো তিনি আবার ফিরে আসবেন।